প্রধান, বর্তমান প্রধান তো বিজেপির, এবার হচ্ছে বর্তমান প্রধান প্রাক্তন প্রধানের কথা মতো চলতেছে।
চাকরি হবে হবে কইরা তারপরে আমার কাছে কিছু পয়সা করে চাইছিল প্রাক্তন প্রধান।
আচ্ছা।
আমি আবার স্বীকার করছিলাম, দেড় লাখ টাকা স্বীকার করছিলাম।
হুম।
এবার চাকরি তো মানুষকে দেয় না, চাকরি মানুষ মানুষকে জোগাড় করে নিতে লাগে। একটা প্রধানের ক্ষেত্রে চাকরি কোনো দেওয়া সম্ভব কি? একটা প্রধান কি চাকরি দিতে পারে?
এটা
সেখানে টাকা কি করে হবে? চাকরি দিতেই পারবে না, টাকাটা কি করে চুক্তি করতে পারবে?
চাকরি না হলে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজ সমাপ্ত করতে দিতে রাজি নয় ভূমিদাতা। পাশের একটি ক্লাব ঘরে চলছে সুস্বাস্থ্য কেন্দ্র। জানা গেছে, প্রায় কয়েক বছর আগে ধূপগুড়ি গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের চলচড়াবাড়ি এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের দ্বিতল ভবনের কাজ শুরু হয়। আর এই সুস্বাস্থ্য কেন্দ্রের জন্য জমি দান করেন প্রসন্ন কুমার রায় নামে এক ব্যক্তি। বর্তমানে দ্বিতল ভবন তৈরি হলেও বাকি রয়েছে উপরতলার কাজ সহ নিচের প্লাস্টার। কিন্তু বর্তমানে জমিদাতা সেই সুস্বাস্থ্য কেন্দ্র ছেড়ে দিতে নারাজ। তার দাবি, জমি দানের সময় তার পরিবারের একজনকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল পূর্বের প্রধান ধর্মনারায়ণ রায়।
যদিও আমাদের পরিবারে কিচ্ছু না হয় তাহলে আমরা এই কাজটা করতে দিব না।
এমনকি চাকরি দেওয়ার জন্য পূর্বের প্রধান তাদের কাছ থেকে টাকাও চেয়েছিল বলে অভিযোগ। যদিও বর্তমান প্রধান বিজয় চন্দ্র রায় বলেন, পূর্বের প্রধানের আমলে কাজ শুরু হয়েছিল। বিষয়টি নিয়ে আমরা জমিদাতার সাথে বসে সমস্যার সমাধান করার চেষ্টা করব। জমিদাতা পরিবারের সদস্য পম্পা রায় বলেন, আমাদের সে সময় মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়, এরপর অঙ্গনওয়াড়ির চাকরি দেওয়ার জন্য ইন্টারভিউ হয়, কিন্তু চাকরি হয়নি।
টাকা পয়সার কথাও হয়েছে, এরপরে ওরা এমন একটা বিশ্বাসঘাতকতা করলো, অন্য একটা মহিলাকে ওই জায়গায় ঢুকে দিল। এবার হচ্ছে প্রাক্তন প্রধান আমাদের প্রতিশ্রুতি দিছে, বর্তমান প্রধানও আমাদের কথা শুনছে না। এবার আমরা এই কাজটা যতদিন আমাদের কিছু না হবে আমরা করতে দেবো না।
জানা গেছে, প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় করে সে সময় গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের কয়েকটি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়। বর্তমানে সেই সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্র চালু হলেও এটি চালু হয়নি। আর পার্শ্ববর্তী একটি ক্লাবে সুস্বাস্থ্য কেন্দ্র অস্থায়ীভাবে চালানোর সমস্যায় পড়ছেন সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা। যদিও পূর্বের প্রধান ধর্মনারায়ণ রায় বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, চাকরি দেওয়ার আমার সাধ্য নেই, তাই টাকা পয়সা চাওয়ার বিষয়টি কোথা থেকে আসে? আর কোনো চাকরির প্রতিশ্রুতিও দেওয়া হয়নি। আসলে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। ভূমিদাতা প্রসন্ন কুমার রায় বলেন, সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির সময় আমাদের পরিবারের তরফে একটা চাকরি দেওয়ার কথা হয়েছিল। পূর্বের প্রধান এ বিষয়ে টাকাও চায়। আমার বৌমার ইন্টারভিউ হয়, কিন্তু চাকরি হয়নি, তাই আমরা সুস্বাস্থ্য কেন্দ্রের বাকি কাজ করতে দেব না।
প্রসন্ন কুমার রায়।
কি অভিযোগ আপনাদের, কেন এই সেন্টারের কাজ বন্ধ করে রাখছে?
অভিযোগটা হলো, এখানে একটা আমাদের চাকরি দেওয়ার কথা ছিল, হ্যাঁ, মানে সাধারণ একটা যে কোনো ধরনের চাকরি। ওই সেন্টারটা দেওয়ার উপলক্ষ হলো এতবার করে সম্পদ দেওয়া দিতেছি, দেওয়ার পরে আমার একটা বৌমার চাকরি হওয়ার কথা, এমন এমন নাকি বৌমার
হুম।
ইন্টারভিউ হলো। তো ইন্টারভিউ হওয়ার পরে চাকরি হবে হবে কইরা তারপরে আমার কাছে কিছু পয়সা করে ছিল, বুঝলেন,
কে?
বর্তমান যে প্রধান ছিল আর কি, সেটা বলে দিই, প্রাক্তন প্রধান
প্রাক্তন প্রধান, প্রাক্তন আগের প্রধানের নাম তো নামটা কয়ে দাও।
আচ্ছা, কি নাম?
হ্যাঁ, নারায়ণ রায়।
আচ্ছা,
আচ্ছা, আমি আবার স্বীকার করছিলাম, দেড় লাখ টাকা স্বীকার করছিলাম, দেড় লাখ টাকা স্বীকার করছিলাম যে ঠিক আছে হবে, দেওয়া যাবে।
হুম,
তো তোমার প্রধান তো বললো যে তোমার বৌমার চাকরি হয়ে গেছে, হয়েছে। এভাবে হইতে হইতে তো লাস্টে তো আর হইল না, অন্যজন একজন চাকরি অন্য পার্টের তাও।
কি চাকরি?
টাকা স্ট্যাম্পের উপর লিখিত দেন যে আমার জমিতে হলে কোনো আপত্তি নেই। এবার চাকরি তো মানুষকে দেয় না, চাকরি মানুষ মানুষকে জোগাড় করে নিতে লাগে। একটা প্রধানের ক্ষেত্রে চাকরি কোনো দেওয়া সম্ভব কি? কোনো মতে সম্ভব না। এবার উনি যেটা হচ্ছে মানুষের সামনে বলে বেড়াচ্ছে যে চাকরি হবে তারপরে আমি সেন্টার করতে দেবো। চাকরি কোনোদিন মানুষ করে দেয় না। অঙ্গনওয়াড়ি হোক, আইসিডি হোক, যে কোনো চাকরি হোক, মানে নিজেকে পরীক্ষা দিয়ে নিতে লাগে।
একটা টাকার একটা ব্যাপার বলছেন যে চাকরি দেওয়ার নামে আপনি, এটা কি
একটা প্রধানকে চাকরি দিতে পারে, সেখানে টাকা কী করে হবে? চাকরি দিতেই পারবে না, টাকাটা কী করে চুক্তিপত্র হবে?
সেটা কি কোনো লিখিত হয়েছিল আপনি যখন প্রধান ছিলেন?
হ্যাঁ, জমিটা যখন দিয়েছিল তখন একটা লিখিত হয়েছিল যে হ্যাঁ ওনার জমিতে সাবসেন্টারটা হবে, একটা উনি স্বীকারোক্তি দিয়েছেন।
সেটা কি আছে আপনার কাছে?
না, আমার কাছে নেই, আমি তো বিডিও অফিসে জমা করেছি।
আচ্ছা আচ্ছা,
আর ওদের একটাই উদ্দেশ্য, ওদের চাকরি দিলেই ওরা কাজটা করার জন্য এগিয়ে আছে, রাজি আছে।
কে কথা বলেছে আপনার সাথে? আপনার সাথে কি কথা বলেছে এ ব্যাপারে? কি নাম?
এরপরে ওনার পরিবারের সাথে আমরা বিডিও সাহেবও বসছিল, আমরাও আমিও বসছি, বিডিও সাহেবের সাথেও গেছিলাম, ওনার বাড়িতে গিয়েছি। কিন্তু ওদের একটাই বক্তব্য, ওদের চাকরি হলেই ওরা কাজটা করতে চাই। একটাই কথা, আমি প্রধান হিসেবে আমার যতটুকু কর্তব্য ছিল ওনাদের আমি বিডিও সাহেবের কাছে নিয়ে গেছিলাম, সরাসরি আমি কথা বলিয়েছি। ওরা ওরা নিজেই সব কিছু শুনিয়ে এসেছিলেন বিডিও সাহেবের কাছ থেকে। আমার পক্ষ থেকে আমি দুবার দুবার নিয়ে গেছিলাম।
আরও একটা অভিযোগ করছিলেন পম্পা রায়, তিনি বলছিলেন যে প্রাক্তন প্রধানের হাত ধরেই বর্তমান প্রধান চলছে এবং তার কথা মতোই উঠবোস করছে, কি বলবেন?
এটা এটা ওনারা বলতেই পারেন, মানুষের তো মানুষের কথা বলার অধিকার আছে, ওরা বলতেই পারে।
চাকরি তো ওই যে মানুষকে মানে মানুষ লোভে ঘুরে। এবার বিজেপিরা কী লোভ দিয়েছে আমি সেটা জানি না। মেন কথা হচ্ছে যাতে উন্নয়নকে স্তব্ধ করা যায় তার জন্য হচ্ছে বিজেপি, আমাদের যে পশ্চিমবাংলা বিরোধী মেম্বার আছে তিনিও ঘোর বিরোধিতা করেন উন্নয়নের ক্ষেত্রে। তার তার যে কর্মী আছে, কর্মী সমর্থক আছে, তারাও ঘোর বিরোধিতা করে যাতে উন্নয়নটা আমরা করতে না পারি, পশ্চিমবাংলা যাতে কোনো উন্নয়ন না হয়, গ্রামগঞ্জের লোকের যাতে কোনো উন্নয়ন না হয়, তার জন্য যারা এখানে ছোটোখাটো কর্মী আছে তারাও সেই শুভেন্দুবাবুর নেতৃত্বেই চলছে, বিরোধিতা করছে যাতে কোনো মতে যাতে।
মানে বিরোধিতা করছে এই সাব সেন্টারটা নেওয়ার জন্য।